তারাপীঠ এমন একটি রহস্যময় মন্দির যেখানে ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠমুনি থেকে শুরু করে সাধক বামাক্ষ্যাপার অলৌকিক কাহিনীতে পরিপূর্ণ মা তারার এই প্রাঙ্গণ। তাই এই বীরভূমের তারাপীঠ সিদ্ধপীঠ হিসাবেও সবার কাছে পরিচিত। তারাপীঠ এমন একটি রহস্যময় মন্দির যেখানে রাতের অন্ধকারে মা তারা বলি দেওয়া পাঠাদের রক্ত খেতে দেখা গিয়েছে। বলা হয় ভগবান রাম নাকি এই পবিত্র স্থানে এসেছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে বীরভূমের এই ঘন জঙ্গলে নদীর পাশে কেই বা তারাপীঠ মন্দির স্থাপন করলো, তার পেছনের ইতিহাসই বা কি ছিল? শোনা যায় এখানে মা তারা মাতৃরূপে পূজিত হন। সিদ্ধপীঠ হিসাবে পরিচিত বীরভূমের তারাপীঠ। তারাপীঠকে ভারতের তন্ত্র সাধনার সবথেকে বড় কেন্দ্র মানা হয়। এই ঐতিহ্য প্রাচীন তারাপীঠে যে মানুষ শুধুমাত্র ভক্তির টানে ছুটে আসেন তা নয়, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে রহস্যময় ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন। দেবীর আবির্ভাব ও পৌরাণিক রহস্য তারাপীঠের অঙ্গে অঙ্গে জড়িয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, সবাইকে পথে পথে ইতিহাসে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব ভারতের সবথেকে প্রাচীন তারাপীঠ মন্দিরের লুকিয়ে থাকা রহস্য। এই মন্দিরের কি এমন অলৌকিক রহস্য এবং আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে যার টানে দেশ বিদেশ থেকে ছুটে আসে লক্ষ লক্ষ মানুষ, তা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এই তারাপীঠ মন্দিরটি, যেখানে থাকেন মা উগ্রতারা। তন্ত্র জগতে দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যাই হল এই মা তারা। তাই অনেকেই মনে করেন জীবনে একবার হলেও মা তারার দর্শন করা দরকার, তা না হলে জীবন ব্যর্থ। এখন আমরা দেখব মা তারার আবির্ভাব ও তার পিছনে থাকা রহস্যময় ইতিহাস। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ বিষ পান করেন মহাদেব, যার ফলে তখন মহাদেব কিছুটা শিথিল হয়ে পড়েছিল। তখন দেবী দুর্গা মহাদেবের এই কাতর অবস্থা দেখে সহ্য না করতে পেরে তিনি তখন মাতৃরূপে অর্থাৎ মা তারা মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন, যার ফলে মহাদেবের ব্যথা দূর হয়েছিল। এই রূপই হল মা তারার উগ্র রূপ, যার শিলামূর্তি তারাপীঠে পূজিত হন। মা তারাকে সব থেকে প্রথম জাগরিত করেছিলেন ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠমুনি। এই বশিষ্ঠমুনি প্রথম জীবনে মা তারার দর্শন না পেলেও পরে মায়ের স্বপ্নাদেশ পেয়ে বীরভূমের এই তারাপীঠ মহাশ্মশান সংলগ্ন স্থানে শ্বেত শিমুলের তলে পঞ্চমুণ্ডির আসনে বসে তারা মায়ের সাধনায় লিপ্ত হন। তার তপস্যায় মা সন্তুষ্ট হয়ে দেখা এবং দেখা দিয়ে তিনি বলেন, কি বর চাও? তখন বশিষ্ঠমুনি বলেন, আমার মাতৃগর্ভে জন্ম হয়নি। তাই তিনি মাকে বলেন মাতৃরূপে দেখতে চান তিনি। তারপর মা তার ভক্তের ইচ্ছে পূরণের জন্য মা তারা রূপেই বশিষ্ঠমুনিকে দর্শন দিয়েছিলেন। আর সেই দিন ছিল শুক্লা চতুর্দশী দিন। সেই থেকে এই স্থানের নাম হয় তারাপীঠ।
তবে এই মন্দিরের আরেকটি পৌরাণিক গল্প রয়েছে, তা হলো হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শিব মৃত সতীকে নিয়ে রুদ্রনৃত্যতে লিপ্ত হন। তখন তাকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণুর চক্রে সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল। সেই সময় মা সতীর চোখের মণি বা তারা এখানেই পড়েছিল, যার ফলে এই মহাপুণ্যভূমি নাম হয়েছিল তারাপীঠ। তারাপীঠকে একান্নটি সতীপীঠের অন্যতম বলা হয়। তাহলে আমরা এখানে দেখলাম মা তারা কিভাবে আবির্ভাব হলো এবং তার আবির্ভাবের পেছনের গল্পটি। এবার আমরা দেখব Tara maa তো আবির্ভাব হলো, কিন্তু তারা মায়ের মন্দির কিভাবে তৈরি হলো এবং তার পেছনের রহস্যময় ইতিহাস। সাধারণ আটচালা লাল ইটে নির্মিত এই মন্দিরটি দেখতে যতটা সাধারণ মনে হলেও ততটাও সাধারণ নয়, রয়েছে অনেক লুকিয়ে থাকা রহস্য। আজ তাই আমরা খোঁজার চেষ্টা করেছি। মনে করা হয় এই তারাপীঠ মন্দিরটি প্রায় পাঁচশো থেকে সাতশো বছর আগে প্রথমবারের মতো তৈরি হয়েছিল। এই মন্দিরের ইতিহাস প্রাচীন রহস্যে ঘেরা। তারাপীঠের বর্তমান মন্দিরটি মল্লারপুরের জমিদার আঠারোশো আঠারো সালে তৈরি করলেও গল্পের শুরুটা হয়েছিল সদাগর জয়দত্তের হাত ধরে, যার অলৌকিক কাহিনী আজও মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। শুরুটা ছিল আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্য করে বাড়ি ফিরছিলেন, তিনিও তার পুত্র। যেখানে রাতে লঙ্গর করেছিলেন সেই জায়গাটা ছিল তারাপীঠ। রাতে মা তারা এক বৃদ্ধ মহিলার রূপে জয়দত্তের কাছে হাজির হন এবং ভিক্ষা চান। কিন্তু জয়দত্ত ওই বৃদ্ধ মহিলাকে ভিক্ষা না দিয়ে বরং অপমান করেন এবং তাড়িয়ে দেন। বৃদ্ধটি ফিরে যাওয়ার সময় জয়দত্তকে বলেন, এই নৌকা ভর্তি কি আছে? তার উত্তরে জয়দত্ত বলেন, ছাই আছে। তা শুনে ওই বৃদ্ধা ভিখারি আচ্ছা বলে চলে যান। সেই রাতেই জয়দত্তের পুত্র মারা যান সাপের কামড়ে এবং সকালে জয়দত্ত দেখেন নৌকা ভর্তি সোনাদানা টাকা পয়সা যা ছিল সবই ছাই হয়ে রয়েছে। যার ফলে দুঃখ কষ্ট অনুতাপে নিজের ভুল বুঝতে পেরে যখন জয়দত্ত ওই বৃদ্ধাকে খুঁজতে যাচ্ছিলেন, তখন একটি পুকুরের সামনে দেখলেন এক ছেলে কাটা শোল মাছকে নিয়ে জলে ধুচ্ছে। অবাক করা ঘটনা হলো, যেই জলে দিল তখনই জীবন্ত হয়ে গেল মরা মাছটি। এই ঘটনা জমিদারকে মা তারার অস্তিত্ব এবং শক্তি সম্পর্কে পরিচয় দেয় এবং রাতে সেই বৃদ্ধের প্রতি তার অমানবিক ব্যবহার অনুতপ্ত করে। এরপর শ্রদ্ধা ও পবিত্র মনে ওই কুণ্ডের জল এনে তার একমাত্র পুত্রের গায়ে দেওয়া মাত্রই চমৎকার ঘটল, তার মৃত ছেলে জীবন ফিরে পেল।
এর পরবর্তী থেকে পুকুরের নাম হয় জীবন্ত কুণ্ড। আর তখন থেকে আজ পর্যন্ত এই পুকুরের জল অনেক পবিত্র বলে মনে করা হয়। এই ঘটনার পর দ্বারকা নদীর পাড়ে প্রথমবারের মতো জয়দত্ত তারা মায়ের মন্দির তৈরি করেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে এই মন্দির বেশি দিন টেকেনি, কেননা দ্বারকা নদীর বন্যার কারণে এই মন্দির ধ্বংস হয়ে যায়। যাই হোক, বর্তমানে যে তারাপীঠের মন্দিরটি আমরা দেখতে পাই তা তৈরি করেন আঠারোশো আঠারো সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। এই মন্দিরের উত্তর দিকের খিলানের ওপর কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীষ্মের তীরবদ্ধ অবস্থা, অশ্বত্থামা হত, এছাড়াও রামায়ণের কাহিনী রয়েছে। তাহলে আপনারা দেখলেন তো এই মন্দিরের পেছনে বিশেষ কিছু অলৌকিক ঘটনা এবং রহস্যময় ইতিহাস কিভাবে জড়িয়ে রয়েছে, যা আজও আমাদের অভিভূত করে। এরপর আমরা দেখব তারাপীঠ মায়ের মূর্তিটি কেমন এবং এর পেছনে রহস্য কি এবং এই মন্দিরের মাতৃপুজো কিভাবে হয়, আরও টুকিটাকি চারিদিকের রহস্য। তারাপীঠে মা তারার পুজো বামাচারী পদ্ধতিতে হয়ে থাকে, তা এক অদ্ভুত রহস্যে ঘেরা। তারাপীঠ তন্ত্র সাধনার জন্য পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ স্থান, যার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাধু ও সন্ন্যাসীগণ তন্ত্র সাধনার জন্য এসে থাকেন। এখানে পাঠা বলি, মদ্যপান, আরও অনেক বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মা তারাকে সন্তুষ্ট করে সিদ্ধিলাভ করেন সাধকরা। মন্দিরের গর্ভগৃহে মা তারার শিলামূর্তিটি ঢেকে রাখা হয়েছে লাল কাপড়ের আচ্ছাদন দিয়ে। আচ্ছাদনের ভিতরেই মাতৃরূপের প্রতীক বিশেষ শিলামূর্তিটি রয়েছে, যেখানে মা তারা চতুর্ভুজা ও মুন্ডমালা ধারণ করে রয়েছেন। দেবীর মাথায় একটি বিশেষ সিঁদুরের টিকা লাগানো হয়েছে, আর এই সিঁদুরের টিকাই অনেক পবিত্র বলে মনে করেন। অপরদিকে তারাপীঠের আরেকটি রহস্যময় হলো তারাপীঠ মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকা নদী। কারণ এই নদীটি একটু অদ্ভুত, কেননা সব নদী উত্তর থেকে দক্ষিণ দিকে বয়ে চলে, যেখানে দ্বারকা নদী দক্ষিণ থেকে উত্তর দিকে বয়ে চলে। সবই মায়ের মহিমা। এই নদী ও কাশীর গঙ্গা নদী এই দুটি কেবলমাত্র উল্টো দিকে বয়ে চলে। তারাপীঠের আরেকটি রহস্যময় জায়গা হলো মন্দিরের পশ্চিম দিকে থাকা মহাশ্মশান, আর সেখানেই রয়েছে প্রসিদ্ধ পঞ্চমুণ্ডির আসন। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, এই আসনে বসেই বশিষ্ঠ মুনির তপস্যা থেকে মা তারার সবথেকে প্রিয় ভক্ত সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভ কাহিনী তারাপীঠকে আরো প্রসিদ্ধ করে। মনে করা হয় শুদ্ধ ও পবিত্র মনে তারা মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা তারা কাউকে ফেরান না। মা তারা সবসময় তার ভক্তকে রক্ষা করেন সব বিপদ থেকে, যার ফলে প্রতিদিনই দেশ বিদেশ থেকে মানুষ তারা মাকে দর্শন করতে ভিড় জমান। তবে কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী এবং কালী পূজা প্রভৃতি দিনগুলোতে বিশেষ ভিড় লক্ষ্য করা যায়, যা প্রায় লক্ষাধিকেরও বেশি ভক্তগণ ভিড় জমান এই পবিত্র স্থানে শুধুমাত্র তারা মায়ের দর্শন পাওয়ার উদ্দেশ্যে। সনাতনী হিন্দু ধর্মের একটি পবিত্র স্থান বলে মনে করা হয় এই তারাপীঠ, কেননা এই তারাপীঠে স্বয়ং মা তারা তার ভক্তদের রক্ষা করে থাকেন। হে মা তারা, সবাইকে যেন ভালো রেখো। জয় তারা মায়ের জয়। তা আপনাদের এই পবিত্র তারাপীঠের রহস্যময় ইতিহাস জেনে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আপনি আপনার চেনা পরিচিতদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে মা তারার মহিমা সবার কাছে পৌঁছাতে পারে। আর হ্যাঁ, কমেন্টে জয় তারা রেখে যান। ভারতীয় রহস্যময় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি জানতে অবশ্যই পথে পথে ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।